রক্তদান শিবির বুড়াগঞ্জ তৃণমূল কংগ্রেসের। বৃহস্পতিবার খড়িবাড়ির বুড়াগঞ্জে রক্তদান শিবিরের আয়োজন করল বুড়াগঞ্জ অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস। এদিন নেতাজির ফটোতে মাল্যদান ও পতাকা উত্তোলনের মাধ্যমে রক্তদান শিবিরের শুভ সূচনা হয়। পাশাপাশি বাচ্চাদের জন্য ছিল বসে আঁকো প্রতিযোগিতা। পঞ্চাশ ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা রেখে অনুষ্ঠানের সূচনা হয়। খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশরী মোহন সিংহ জানান, প্রত্যেক বছরই এক হাজার ইউনিট রক্তের পরিষেবা দিই সাধারণ মানুষের সুবিধার্থে। এর আগে খড়িবাড়ি অঞ্চলে হয়েছে, আজ বুড়াগঞ্জ অঞ্চলে করা হলো এই শিবির। উপস্থিত ছিলেন খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশরী মোহন সিংহ, কনভেনার মনিকা রায় সিংহ, দুলাল বর্মন, অরিজিৎ দেবনাথ সহ একাধিক নেতা নেত্রী ও কর্মীগণ। Bureau report, Khoribari Times.
আপনারা জানেন, বিগত দেখছেন খড়িবাড়ি ব্লক তৃণমূল যুব তৃণমূলের পক্ষ থেকে আমরা প্রতি বছরে এক হাজার ইউনিট পরিষেবা দিই মানুষের সুবিধার্থে। তার বিকল্প বিগত দিনে আমরা খড়িবাড়ি অঞ্চলে করছিলাম, আজকে বুড়াগঞ্জ অঞ্চলে নেতাজির জন্ম জয়ন্তী। নেতাজি একটা কথা বলছে, তোমরা আমাকে রক্ত দাও, আমরা স্বাধীনতা দিব। তার আমরা তো আর স্বাধীনতা দিতে পারবো, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো। তার উদ্যোগ হচ্ছে বুড়াগঞ্জ যুব তৃণমূল। আজকে আমরা পঞ্চাশ ইউনিট লক্ষ্য মাত্রা ধার্য করেছি, এখন অবধি সাতাশ ইউনিট হয়েছে। আমরা পঞ্চাশ ইউনিট টার্গেট পুরো করবো।
কি কি প্রোগ্রাম ছিল?
সকালে আট প্রতিযোগিতা ছিল, যেমন নেতাজি জন্মজয়ন্তী পালন করা হলো, ঠিক আছে। তার পরবর্তীতে আমরা আট প্রতিযোগিতা হলো, এখন আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে।
কটা অবধি চলবে?
এটা আমরা পঞ্চাশ, এখন ঠান্ডার দিন, আড়াইটা অবধি চলবে।